আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা কথা বলবো undescended testis. Undescended testis কি? অন্ডকোষ সাধারণত এই স্ক্রোটাম পর্দার মধ্যে থাকার কথা। কোথায় থাকার কথা? এই যে স্ক্রোটাম পর্দা, আমরা অ্যারো চিহ্ন তো দেখতে পাচ্ছি, এই স্ক্রোটাম পর্দার মধ্যে থাকার কথা। এটা এইখানে না থেকে যদি এই উপরের দিকে উঠে যায়, অনেক সময় পেটের ভিতরে থাকে, তখনই তাকে আমরা undescended testis বলি। অর্থাৎ অস্বাভাবিক স্থানে এই টেস্টিসটা অবস্থান আছে। এই অস্বাভাবিক স্থানে টেস্টিস যদি থাকে তাহলে কি সমস্যা হবে? এই বাচ্চা যখন ক্রমান্বয়ে বড় হবে, এই জায়গা ব্যথা হবে এবং তার প্রজননে ব্যাহত হবে। এই বাচ্চা ভবিষ্যতে বংশবিস্তার করায় অনেক সমস্যা দেখা দেবে। কারণ এই অঙ্গটা সবসময় আল্লাহ তাআলা আমাদের দিয়েছে যে কোথায় থাকবে, শরীরের বাইরে, কিন্তু দেখা যাচ্ছে সেটা শরীরের ভিতরে ঢুকে আছে। যখনই ঢুকে আছে তখন এই জায়গাটা গরম হবে এবং শুক্রাণু উৎপন্ন ব্যাহত হবে। এই জন্য এই টেস্টিস আমরা জন্মের পরপরই পরীক্ষা করে দেখব শিশুর যে টেস্টিসটা যথাস্থানে আছে কিনা। তারপর প্যানিচের যে আমরা ইউরেথ্রা বা ছিদ্র দেখতে পাচ্ছি, এই যে ছিদ্র দেখতে পাচ্ছি, এই ছিদ্র যদি দেখি যে যথাস্থানে নেই, হয় এই সাইডে না হয় এই সাইডে বা নিচের দিকে চলে আসছে, এটাকে বলি আমরা হাইপোস্পেডিয়া। হাইপোস্পেডিয়া যদি হয় তাহলে আমাদের অবশ্যই সার্কামসিশন করার আগেই সাথে যোগাযোগ করতে হবে, অর্থাৎ মুসলমানি দেওয়ার আগেই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারণ এই ত্বকটুকু গিয়ে আবার যেখানে ছিদ্র আছে পুরুষঙ্গের সেখানে রিপেয়ার করা হয়, অর্থাৎ ওইখানে লাগানো হয়। আর এই টেস্টিস যদি পেটের ভিতরেই থাকুক আর বাইরে আশেপাশেই থাকুক, অর্থাৎ ইঙ্গুইনাল পয়েন্টে থাকুক, যেখানেই থাকুক না কেন, সেটা এই স্ক্রোটামের মধ্যে নিয়ে আসতে হবে। যত দ্রুত সম্ভব যখনই জন্ম নিয়েছে তখনই এই কয়েকটা জিনিস আমাকে চেক করতে হবে। পায়ুপথ অর্থাৎ পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা এবং এই স্ক্রোটাম অর্থাৎ অন্ডকোষ যেখানে রক্ষিত আছে। এই যে তারপর আমরা কি করব, অবশ্যই একজন পেডিয়াট্রিক সার্জনের শরণাপন্ন হব দ্রুত অপারেশনের জন্য। তো thank you viewers, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।